ডক্টর ইউনুস কতদিন ক্ষমতা থাকবেন এটি নিয়ে একটি কথা বলেছেন। সেটি কি কি ধরনের? তিনি বলেছেন, সংস্কার যদি কম হয় তাহলে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে, আর সংস্কার যদি বেশি হয় তাহলে জুনে হবে। এখন কথা হলো কম কতটুকু আর বেশি কতটুকু। সেখানে কিন্তু একটি সংস্কার যদি কম হয়, এদেশের মানুষ বা ছাত্ররা, এনসিপি, ইয়াংয়েরা, জনগণ কিন্তু প্রশ্ন করবে ডক্টর ইউনুস কেন সংস্কার কম করেছে। তখন ডক্টর ইউনুস উত্তর দিবে। উত্তরটা কি হবে? তিনি আগেই বলে দিয়েছেন, আমরা সবাইকে চিঠি দিব, ওয়েবসাইটে দিয়ে দিব কাকে কাকে চিঠি দিয়েছি, কারা চিঠিতে সাড়া দিয়েছে, কারা সাড়া দেয়নি, এবং কাদের কারণে সংস্কার হয়নি, কারা কোনটি মানেনি, এটি আমরা ওয়েবসাইটে দিয়ে দিব। এতে রিজভী ভয় পেয়ে গিয়েছেন, কারণ তারা তো সংস্কার চায় না, তাদের গোপন কথাগুলো প্রকাশ হয়ে যাবে। এই হলো আজকের ভিডিওর বিষয়। প্রিয় বন্ধুরা, সংস্কার, বিলিভ ইট, যদি আপনি সারা দেশে 1-to-1 জরিপ করেন, একজনে একজন জরিপ করেন, আপনি দেখবেন যে প্রতিটি লোক সংস্কার চায়। অতীতে অনেক সংস্কারের কথা বলা হয়েছে, সেই সকল সংস্কার নিয়ে হাসাহাসি করত মানুষ। এবারে সংস্কার নিয়ে মানুষ দারুণ আশাবাদী এবং মানুষ চায় সংস্কার হোক। কিন্তু এবার সংস্কার নিয়ে হাসাহাসি করে ভিআইপিরা, কারণ তারা সংস্কার চায় না। তারা কারা? ধরেন গোলাম মাওলা রনি, খালেদ মহিউদ্দিন মুখোশধারী ফ্যাসিবাদী, শেখ হাসিনার জনসভায় সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে এ খালেদ মহিউদ্দিন কিন্তু বলেছিল, আমরা এখন ভালো আছি, স্বাধীন সাংবাদিকতা করছি, ভবিষ্যতে করতে পারবো কিনা। এইরকম মাসুদ কামালেরা সংস্কার চায় না, গোলাম মাওলা রনিরা সংস্কার চায় না, মির্জা ফখরুলরা সংস্কার চায় না। আওয়ামী লীগ, বিএনপি সব এক হয়ে গিয়েছে এই সংস্কার বিরোধিতার দিক দিয়ে। কত বোকা বিএনপি! এই সংস্কার বিএনপির জন্য, এদেশের মানুষের জন্য কতই না উপকার, কতই না ভালো, বিস্ময়কর, অসাধারণ। কিন্তু আওয়ামী লীগের আর ভারতের ফাঁদে পড়ে বিএনপি এই সংস্কারের সমালোচনা করছে। আসুন কিভাবে ডক্টর ইউনুস সেটিকে ব্যাখ্যা করেছে দুইভাবে। এক, তিনি কিন্তু এ কথাটি অ্যান্তনিও গুতেরেসের সামনে বলেছেন। জাতিসংঘের মহাসচিব যে 4 দিনের সফরে বাংলাদেশে এসেছেন, এই সফরে তিনি, সফর উপলক্ষে তিনি এই কথাটি বলেছেন।
এবং সেখানে উল্লেখ করা হয় যে নির্বাচন জনগণের প্রত্যাশা মতোই হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই, আমরা তার বাইরে যাব না। ফ্যাক্ট হলো, এর আগেও নির্বাচন যদি, তিনি বলেছেন যদি সংস্কার কম হয়, সংক্ষিপ্ত হয়, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন সংক্ষিপ্ত সংস্কার সেরে। আর যদি বেশি সংস্কার হয়, বিরোধী ক্ষমতা আগ্রহী ক্ষমতাশ্রয়ী দলগুলো যদি চায় যে পুরো সংস্কার হোক, বেশি হোক, ভরপুর সংস্কার হোক দেশের স্বার্থে, তাহলে সেটা হয়তো সর্বোচ্চ জুন পর্যন্ত যেতে পারে। এর বাইরেও কিন্তু ক্ষমতা প্রলম্বিত হতে পারে। ধরেন ডক্টর ইউনূসকে ভারত ডিস্টার্ব দিল, পরিবেশ ঠিক করতে হবে, বিএনপি ডিস্টার্ব দিল। বিএনপি ডিস্টার্ব দিল, এই কথা কেন বলছি মাইন্ড করবেন না। কারণ হলো কি, বিএনপি কোনো কাজের জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ দেয়নি। এটি হলো আমার কাছে একটা আশ্চর্যজনক বিষয়। খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের মামলাগুলো ইজি হয়ে যাওয়া, এসবের জন্য কিন্তু ছাত্রদেরকে এবং ডক্টর ইউনূসকে, ইউনূসের সরকারকে, ইন্টারিম গভর্নমেন্টকে আন্তরিক একটি ধন্যবাদ দিতে পারত। ছোট্ট একটি স্থায়ী কমিটির বৈঠক করে সেখানে ডক্টর ইউনূসকে অভিবাদন জানাতে পারত। বিএনপি সেই কাজটি করেনি। বরাবরের মতো উপকারীর উপকার অস্বীকার করছে বিএনপি। সেই ডক্টর ইউনূসকে ভারতের সাথে তাল মিলিয়ে বিএনপিও বিরোধিতা করছে, সেনাপ্রধানও হুমকি ধমকি দিচ্ছে, এভাবে আঙ্গুল তুলছে, সিপিবি লাকিকে নামিয়ে দিচ্ছে ভারতের হয়ে। প্রথম আলো মিথ্যা কথা বলছে, বলে যে পুলিশ নাকি ধর্ষণ বিরোধী পথযাত্রায় বাধা দিয়েছে। সবাই কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে লেগে গিয়েছে। কারণ কি? ভারত ডক্টর ইউনূসের বিরুদ্ধে লেগে গিয়েছে। এই হলো অন্তর্নিহিত। আর যদি সংস্কার বেশি হয় তাহলে নির্বাচনটি যাবে জুন পর্যন্ত, আবার আরও বেশি হতে পারে যদি একইভাবে সব কাজে ডিস্টার্ব দেয়। বিএনপি উপর দিয়ে বলল সংস্কার করো, ভিতর দিয়ে আর্মিকে বলল ডিস্টার্ব দাও, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করে দাও, ভারতকে বলল অপপ্রচার করো, সিপিবিকে লাকিকে নামিয়ে দিবে, অথবা পরিকল্পিতভাবে কয়েকজন নারীকে হেনস্থা করবে, পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে। এইসব ষড়যন্ত্র থেকে বিএনপি যদি সরে আসে, আন্তরিকভাবে সহযোগিতা করে, এ কথা কিন্তু সাবেক উপদেষ্টা এনসিপি নেতা নাহিদ ইসলামও বলেছেন যে তোমরা গণপরিষদ নির্বাচন করো, সংস্কারগুলো করো, দুর্নীতি বিরোধী সংস্কারগুলো করো। সংস্কারগুলো তো ভালো ভাই, দুর্নীতি বিষয়ক সংস্কার, প্রশাসনিক সংস্কার, পুলিশ সংস্কার, আইন শৃঙ্খলা সংস্কার, পররাষ্ট্রনীতির সংস্কার, সংবিধান সংস্কার, প্রত্যেকটি সংস্কার কিন্তু ভালো। আমি বুঝি না এই সংস্কারগুলোর বিরোধিতা বিএনপি কী কারণে করছে। বিএনপির আগ থেকেই মতলব কিছুটা খারাপ ছিল। জামাতও এটার ফাঁদে পড়েছে। তাদেরকে অফার করেছে আমরা জাতীয় সরকার করি, বিএনপি যায় নাই সেখানে ভয়ে। তারা বিএনপি বলে না আমরা আন্দোলন করছি হাসিনাকে তাড়াতে, এটা ভুয়া, ভয়ে যায় নাই। তারা ভাবছে 2-3 দিন পর হাসিনা ফিরে আসবে, এই কারণে বিএনপি ভয়ে যায় নাই। বিএনপি যায় নাই এই কারণে জামায়াতও যায় নাই। ওই দিক দিয়ে ক্রিমিনালি করছে জাতীয় পার্টি। তারা কি বলছে, জরুরি অবস্থা জারি করেন, হ্যাঁ, পরে আবার বলে না এটা এমনি তখন বলছি আর। এই ধরনের ঘোলাটে পরিস্থিতি দিয়েই ইন্টারিম গভর্নমেন্টের যাত্রা শুরু হয়েছিল। আমরা কিন্তু মির্জা ফখরুলকে কলকাতা কেন্দ্রিক প্রমিত রাজনীতিক হিসেবে জানি, ভদ্র সভ্য মুখোশধারী হিসাবে। মির্জা ফখরুল যেই পরিমাণের মুখোশধারী, যদিও দুই এক জায়গায় কর্মীকে তিনি পিটিয়েছেন, গালি দিয়েছেন, সেটা হলো তার মেজাজ হারিয়ে ফেলেছেন। যাই হোক, এমনি তো সে যত খারাপই হোক, যত ভারতপন্থী হোক না কেন, সে একজন আপনার ভদ্রলোক, প্রমিত কলকাতা কেন্দ্রিক ভদ্রলোক, রবীন্দ্র কেন্দ্রিক ভদ্রলোক। এখন কথা হলো, ফখরুলকে দিয়ে বিএনপি সামনে আর উপকার পাবার সম্ভাবনা নেই। সব মানুষের একটি সময় থাকে। একটা মানুষের যেমন এই দুনিয়াতে হায়াত থাকে, এই পর্যন্ত সে বাঁচবে। আবার একটা মানুষের আল্লাহ দ্বারা নির্ধারিত থাকে, এই কাজটি সে এতদিন করবে, এই কাজটি সে এতদিন করবে, এখানে এতদিন রিজিক।